আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখতে দেখতে চলে আসলো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। কিন্তু এবারে বিশ্বকাপ হচ্ছে কি গতবার কিংবা তার আগের বিশ্বকাপ থেকে একটু আলাদা। তার কারণ হচ্ছে গিয়ে গতবার কিংবা তার আগের বিশ্বকাপ এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে বত্রিশটা টিম গ্রুপ পর্বে অংশগ্রহণ করতো, কিন্তু এবার বিশ্বকাপে প্লে রাউন্ডে কিন্তু আটচল্লিশটা টিম এসে অংশগ্রহণ করতেছে। সেখানে কিন্তু আয়োজক হিসেবে তিনটে দেশ থাকতেছে, এক হচ্ছে কানাডা, মেক্সিকো এবং আমেরিকা। এরা তিনজনই স্বাগতিক দেশ হিসেবে থাকতেছে। এবং প্রথম রাউন্ড এখান থেকে মোট ষোলোটা টিম বাদ যাবে এবং ষোলোটা টিম বাদ যাওয়ার পরে বত্রিশটা টিম পরবর্তী রাউন্ডে অংশগ্রহণ করবে। এবং এই আটচল্লিশটা টিমকে বারোটা গ্রুপে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটা গ্রুপে চারটে করে দল দেওয়া হয়েছে। এইভাবে দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ আয়োজন করা হয়েছে। এইভাবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আয়োজন করা হয়েছে। এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কিছু ফুটবল টিম বর্তমান খুব দুর্দান্ত ভালো খেলছে, তারা ফর্মে আছে, যেমন Argentina, Brazil, Germany, England, France, Spain ইত্যাদি ইত্যাদি। সবচেয়ে হট ফেভারিট এরাই আছে। এই যে সর্বপ্রথম ফুটবল বিশ্বকাপে একত্রিত তিনটে দেশ হিসেবে আয়োজন করা হচ্ছে ফুটবল বিশ্বকাপ। এর আগে দুই হাজার দুই সালে জাপান এবং সাউথ কোরিয়া মিলে ফুটবল বিশ্বকাপ আয়োজন করা হয়েছিল। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো সাথেই থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।